তাহের বড়ভূঁইয়ার জানাজার নামাজ সম্পন্ন। দয়াপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা তাহের বড়ভূঁইয়া গত কয়েকদিন পূর্বে দক্ষিণ আফ্রিকার নাইজেরিয়া থেকে আসার পথে মুম্বাই বিমানবন্দরে আসার পর হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তখন সঙ্গে সঙ্গে বিমানবন্দরে থাকা কর্মীরা তাকে হাসপাতালে ভর্তি করেন। সেই খবর ঘরে পৌঁছার পর ওর চাচাতো ভাই হায়দ্রাবাদ থেকে মুম্বাই সেই হাসপাতালে ছুটে যান। দীর্ঘ কয়েকদিন চিকিৎসার পর শুক্রবারে মৃত্যুর কোলে ঢলে পড়ে তাহের। আজ রোববার শিলচর বিমানবন্দর হয়ে সকাল নয়টায় ওর মরদেহ পৌঁছায় ঘরে। দুপুর একটা ত্রিশ মিনিটের সময় জানাজার নামাজ সম্পন্ন করে দাফন করা হয়। মৃত্যুকালে তাহেরের বয়স ছিল পঁয়ত্রিশ বছর। রেখে গেছেন মা, দুই ভাই, এক বোন ও দুই যমজ সন্তান, এক পুত্র ও এক কন্যা সহ অসংখ্য আত্মীয় স্বজন। তাহেরকে শেষ দেখা দেখতে অনেকেই ছুটে আসেন ওর ঘরে। ছুটে আসেন উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী সহ ব্লক কংগ্রেসের কর্মকর্তারা। তাহের অসুস্থ হওয়ার পর দেশ ও দেশের বাইরে অনেকেই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবার তো নাম নিতে পারছি না, তার জন্য দুঃখিত। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মহিম ভাই শিলচর পেজ থেকে যে হেল্পিং ভিডিও একটা দিছিল আমার বাইর লাগিয়া, যে আইন কর্মসূত্রে সাউথ আফ্রিকার নাইজেরিয়াত আসলা, অসুস্থ নাইজেরিয়ার থেকে আওয়ার সময় মুম্বাই এয়ারপোর্টে অসুস্থতার কারণে তানে মুম্বাই একটা বেসরকারি হসপিটালও অ্যাডমিশন আসলা। তার চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার রাত্রে তাই মারা গেছেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। তে যত ভাই দেশ ও দেশের বাইরে থেকে যারাও দেখছেন, সাহায্য সহযোগিতা করছেন, বিশেষ করে আমি তারা শুক্রিয়া আদায় করি। আর আপনারা সহযোগিতার কারণে আজ আমার ভাইয়ের এই মরদেহ মুম্বাই থেকে শিলচর পর্যন্ত আইয়া পৌঁছতে পারছে। আমার অন্তর থাকিয়া, অন্তরের অন্তঃস্থল থাকিয়া আপনারা সবাইরে আমার ধন্যবাদ জানাই। আর আমি যে আপনারা সহযোগিতার কারণে আজ আমরা ফিরিয়া পাইছি তান এই নিতর দেহ।